কৃষ্ণপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের হাতে শিক্ষক নিগ্রহের ঘটনায় সোমবার স্কুলের এসএমসি কমিটি এবং বিদ্যালয়ের শিক্ষক অভিভাবকদের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা।
কৃষ্ণপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের হাতে গত পনেরোই নভেম্বর কম্পিউটার শিক্ষক নিগ্রহের কলঙ্কজনক ঘটনা নিয়ে সোমবার বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং এসএমসি কমিটির মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়াও তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন দীপা দেব, বিদ্যালয় পরিদর্শক সহ এসএমসির কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। মন্ত্রী বিকাশ দেববর্মার পৌরোহিত্যে আয়োজিত এদিনের বৈঠকে অভিশপ্ত ঘটনার বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করা হয়। বৈঠকের শেষে মন্ত্রী এক সাক্ষাৎকারে বলেন, শিক্ষক নিগ্রহের ঘটনাটি বাঞ্ছনীয় নয়, খুবই দুঃখজনক ঘটনা। ছাত্রছাত্রীদের এরকম আচরণ মেনে নেওয়া যায় না। তাই আজ অভিভাবক ও শিক্ষকদের উপস্থিতিতে এই বৈঠক করা হয় এবং শিক্ষার পরিবেশ যাতে সুষ্ঠুভাবে চলে সেই দিকে অভিভাবকদের সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়।
আজকে বসেছি, গত দিনের এই যে ঘটনা নিয়ে আমরা বসেছি, এই ধরনের ঘটনা হয়েছে, এই ঘটনা হওয়ার কথা ছিল না, দুঃখজনক ঘটনা হয়েছে। টিচারের উপর যেভাবে অমানসিক কাজ করেছে স্টুডেন্টরা, এটা সমাজের এই ধরনের হওয়ার উচিত ছিল না। তার জন্য আজকে এখানে গার্জেন, টিচার আমরা এসে এটা এই, বসেছি। আগামী দিন যেন এই ধরনের ঘটনা না হয়।